শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি দেবী, Debirup lifestyle-এ সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তোমরা কেমন আছো? ঈশ্বরের কৃপায় ভালো আছো, আমিও ভালো আছি আমার পরিবারকে নিয়ে, আমার সোনামানাকে নিয়ে। তো এখন প্রায় 11টা 10 15 হয়ে গেছে। মামাকে স্কুলে ছেড়ে সবে আমি বাড়িতে ঢুকলাম। আর ঢোকা মাত্র আমি বিছানাটা তুললাম, কারণ সোনা প্রায় 10টার সময় 10টা 15-20-তে উঠে গেছিলো। তবে আমি বিছানা তুলতে পারিনি, কারণ ওই টাইমে তোমরা জানো মেয়েকে তৈরি করা, মেয়েকে খাওয়ানো, অনেকটা ব্যস্ততার মধ্যে আমার সময় কাটে। সেই কারণে আমি বিছানা তুলতে পারিনি। আর বিছানাটা এখন তুলে নিচ্ছি। আজ হলো বৃহস্পতিবার, তবে বৃহস্পতিবারে তো সংসারে অনেক কাজকর্ম একটু এক্সট্রা বেশি থাকে, বা বৃহস্পতিবারে লক্ষ্মীবারে পুজো দিতে হয়। তা ফুল বেলপাতা মামাকে স্কুলে ছেড়ে দিয়ে একবারে ফুল বেলপাতা সব আমি নিয়ে এসেছি। তা চলো সারাদিন কি করি না করি সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা দেখবে একদিন বাদে এমন একটা দিন মানে আছে, এমন সময় আছে চাদর যদি বিছানা চাদর প্রায় সপ্তাহখানেক হয়ে যায় আমি পাল্টাই না, বা আমি একদিন বাদে আবার পাল্টাই না। আগের দিন বিছানা চাদর পাল্টেছিলাম, সেটা তোমাদের কাছে শেয়ার করেছি। আর সোনা কি করেছে, ওই চাদরের মধ্যে কেক খেয়ে পুরো সারা বিছানায় কেক বিছিয়ে দিয়েছে বলে আমি চাদরটা তুলে ফেলেছি। দেখো আমার চাদর বিছানা পুরো গুছানো হয়ে গেছে। তা বলো কেমন লাগছে? তা আমি যতটুকুর মধ্যে সোনাকে নিজের একার হাতে যেহেতু সব কিছু সামলাতে হয়, আমি কিন্তু আগে আরও বেশি মানে টিপটাপ আমার ঘরদোর আগে গোছানো গাছানো ছিল, যখন মামা বাড়িতে ছিল, মানে মায়ের কাছে ছিল, বোনের কাছে ছিল। তা সেখানে দাঁড়িয়ে এখন কিন্তু সেইভাবে আমি খুব একটা গুছিয়ে রাখতে পারি না। তবে আমি চেষ্টা করি। তবে দুজনকে নিয়ে বুঝতেই পারছো, যেহেতু সোনা অসুস্থ, সোনার পেছনে আলাদা একটা সময় আমাকে দিতে হয়, ওকে খাওয়ানো, ওকে স্নান করানো, যেহেতু ও নিজের হাতে কিন্তু কিছুই করতে পারে না, কিছুই না, সবই সারাদিন আমাকেই করে দিতে হয়। ওকে জামা কাপড় যতবার আমি পাল্টে দেবো সেটা পাল্টে দিতে হয়, ওকে স্নান করানো, খাওয়ানো, এমনকি ওর ওষুধপত্রগুলোও টাইম বাই টাইম আমাকে খাওয়াতে হয়। সেই কারণে কিন্তু অনেকটা সময় আমার সোনার পেছনে চলে যায়। যে আর মেয়ে যেহেতু ছোটো, মেয়েরও অনেক কাজ আমাকে করে দিতে হয়। মেয়ে আরেকটু যখন বড় হবে হয়তো ওই নিজের নিজেরটা সব কিছু গোছগাছ করে রাখবে। তা চলো এখন ঠাকুরঘরটা আমি পরিষ্কার করে নিচ্ছি, কারণ পুরো সপ্তাহ আমি ঠাকুরঘর পরিষ্কার করতে পারি না। তা আজ হলো ঠাকুরঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। ঠাকুরঘরে এই কাপড়গুলো সেরকম একটা নোংরা হয়নি, সেই কারণে আমি কেচে দেবো না, এর আগে কাচা হয়েছিল। তা শুধু ঘরটের সব কিছু নামিয়ে নিচ্ছি, আর কাপড়গুলো একটু ঝেড়ে আবার পেতে দিলাম।
ঠাকুর ঘর পরিষ্কার করে ঘর মুছে আমি চলে এসেছি, সোনাকে স্নানও করিয়ে নিয়েছি। অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। আর আমি বাসি নাইটিটা পরে নিয়েছি, আমি ওই কুর্তিটা চেঞ্জ করে নিয়েছি যখন ঘর মুছেছি, কারণ ওয়েদারের অবস্থা একদম ভালো না। তা ভাবলাম যে সকালবেলায় আমি ওই ড্রেস পরে নিই, যেহেতু মামাকে আমার স্কুলে ছাড়তে হয়, তো 8:30 9টার মধ্যে আমি ড্রেস পরে নিই। হ্যাঁ, সেই কারণে আর কি সকালে যে নাইটিটা পরি সেটা অতটা আর কি আমার নোংরা হয় না। আর তোমরা জানো আমার ভোরে রান্না হয়ে যায়, পরে আর রান্নার কাজ সেরকম থাকে না, সে কারণে এই নাইটিটা পরে নিলাম যে এটা পরে স্নান করে নিই, পরে আবার চেঞ্জ করবো। আর শাড়ি পরবো ইচ্ছে আছে, কারণ আজকে বৃহস্পতিবার, আমি লক্ষ্মীবারে আমি বেশিরভাগ শাড়ি পরি, তোমরা আমাকে দেখবে, কারণ পুরো সপ্তাহ অতটা শাড়ি পরার আমার ই থাকে না। তা লক্ষ্মীবারে লক্ষ্মী পুজো যেহেতু দেবো ঘরে, তখন আমার শাড়ি পরতে খুব ভালো লাগে, সেই কারণে পরি। একটু সময় বের করে জানি ঝামেলার মধ্যে পরতে পারি না, তা একটু সময় বার করে নিয়ে আর সোনাকে এখানে তেল মাখিয়ে দিচ্ছি, ওকে মাথা তেল দিয়ে দিচ্ছি। আর আমার বাবা সুন্দরভাবে আজকে বসে আছে, লক্ষ্মী ছেলের মতো বসে আছে আমার সোনা। দু একদিন এমন হয় না জানি, ওর তো ব্রেনে প্রবলেম, মাথায় সব অসুবিধে, কোনো কোনো দিন আছে ও খুব সুন্দর শান্তভাবে থাকে, কোনো কোনো দিন আছে খুব বিরক্ত করে। তো এখানে দেখো স্নান করে আমিও চলে এলাম আর সোনাকে খাইয়ে নিয়েছি। আর ও কী করছে, যেহেতু দেখেছে আমাকে শাড়ি পরা, ও ওইগুলো খুব ক্যাচ করে, জানে যে মা যদি শাড়ি পরে বা মা একটু ভালো জামা কাপড় পরে তো মনে হয় মা আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাবে। আর আমি ছাড়া তো ওকে আর কেউ কোথাও নিয়ে যায় না, তোমরা সেটা দেখতেই পাও আমার ভিডিওতে। তা ওকে বোঝাতে হয় না বাবা আমি কোথাও যাব না, আমি বাড়িতেই থাকবো। বা আমি ধরো রিলস বা শর্ট ভিডিও করার জন্য যদি রেডি হই, সো ও আমার আশেপাশ থেকে অনেকক্ষণ ঘোরাঘুরি করে, আর মানে বলতে পারে না, কিন্তু আমি ওর আবভাবে বুঝে যাই যে ও হয়তো ভাবে যে মা ঘুরতে নিয়ে যাবে। এখানে দেখো যাবতীয় ঠাকুরের বাসন, এগুলো ধুয়ে আমি বুট করে নিয়েছি। আর এখানে আমার ফুল গুছিয়ে নিয়েছি, বেলপাতা, তুলসী পাতা আর আমের পল্লব। আমার না বৃহস্পতিবার এরকম সব রকমের ফুল, আর কিছু ফুল আছে আগের কিছু ফুল ছিল সেগুলো সব গুঁড়ি গুঁড়ি করে ছিটে নিয়েছিলাম। আর এরকম গুছিয়ে গাছিয়ে পুজো দিতে খুবই ভালো লাগে। অনেকটা সময়ের দরকার জানি, কিন্তু অনেক বেলা হয়ে গেছে, প্রায় এখন 2:30টার মতো বেজে গেছে। আর দেখো আমার ঠাকুরের লক্ষ্মীকে আমি দিয়ে দিয়েছি সব, ঘট বসিয়ে দিয়েছি। যেহেতু এক ক্যামেরা ধরে এক হাতে ঘট বসাতে নেই, দু হাত দিয়ে ঘট বসাতে হয়, মায়ের কাছে শুনেছি। তা দু হাত দিয়ে বসালে তো ফোনটা ধরতে পারিনি, সেই কারণে তোমাদের কাছে শেয়ার করিনি। আর এখানে আমার ঠাকুর ঘরে সব ফুল ছিটিয়ে দিচ্ছি। গোটা ফুলের থেকে মনে হয় ফুল মানে ছিঁড়ে ছিঁড়ে ফুল সাজিয়ে দিলে বেশি ভালো লাগে। তো তোমরা আমাকে বলো যে আমি এটা ঠিক করছি না ভুল করছি। তা আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেটাই করলাম। আদৌ আমি ঠিক জানি না, গোটা ফুল ছিঁড়ে ছিঁড়ে আমি বেশিরভাগ পুজো দিই।
আর এখানে তুলসী পাতা আমি চন্দন দিয়ে আমার বাবার পায়ে দেব, আমার লোকনাথ বাবাকে, যার জন্য আমি একটু হলেও ভালো আছি। আর জানি না তাকে আমার ঘরে আনার পর থেকে জানি অশান্তি সেটা হয়, সেটা যার যেটা মেন্টালিটি সেটা আমি কিছু বলতে পারবো না, কিন্তু আর্থিক অবস্থার দিক থেকে আমি আগে মানে অনেক অসুবিধার মধ্যে ছিলাম, এখনও আছি। তবে জানি না বাবা আমার ঘরে আসার পর থেকে আমাকে কোনো না কোনো দিক থেকে ঠিক সেটার সমস্যার সমাধান করে দেয়। আর সমস্যা আছে, কালকে সকাল 9 হতে আমার সমাধান হয়ে যায়। আমার মন মানে যে হয়তো সে আমার পাশে আছে বা সে আমার মাথার উপরে আছে বলেই তার হাত আছে আমি বলে সব সমস্যা থেকে আমি বেরিয়ে আসতে পারি। তা তার জন্য হয়তো তোমরা আমার ভিডিওতে এখন দেখবে, আগের পুরোনো ভিডিওতে অনেক রকমের অনেক কিছু তোমাদের কাছে আমি শেয়ার করতাম, তবে আমি সেগুলো এখন অনেক কিছু হয় তবে আমি সেটা শেয়ার করি না, আমি চুপচাপ থাকি। তবে আমি জানি এই সমস্যা থেকে সে আমাকে ঠিক উদ্ধার করবে বলে আমি চুপচাপ থাকি। এখনও অনেকটা বেলা হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া সেরে নিই। আর এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট, আর ওদিকে খেয়ে নেবো, কারণ খাওয়া দাওয়াটা সেরে একটু বসে রেস্ট নেবো, তারপরে মেয়ের ছুটির টাইম হয়ে যাবে। এখানে দেখো সকালে কি রান্না করেছিলাম, বিট গাজর আলু ভাজা আর হলো রুই মাছের ঝোল, মটরশুঁটি দিয়ে আর পাঁপড় ভেজে নিলাম।
দেখো বাইরের ওয়েদার, ঝিরি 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 বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে। কি বাজে ওয়েদার, একদম ভালো লাগছে না, একদম না।
দেখো সোনাকে শুয়ে দিয়েছি, জানি না ঘুমাবে কি না। আর এখন বাজে 3:10, অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম। মাথা টাথা আঁচড়াইনি, একবারে মেয়েকে যখন আনতে যাব তখন আঁচড়াবো। আর আমি স্নানের পরে যে একদম পুরো টিপটাপ হওয়া, সেটা আমি হওয়ার টাইম পাই না, যেহেতু মেয়েকে আমাকে 4টের সময় আনতে যেতে হয়, তো তখন একবারে আর কি রেডি হয়নি। আর শাড়ি তো পরেই নিয়েছি, এই শাড়ি পরেই মেয়েকে আনতে যাব। দেখি সোনা ঘুমায় কি না। চলো 4টে বাজুক, 3:10-15 হয়েছে, একটু রেস্ট নিই। এই বৃহস্পতিবারই আমার মানে অনেক দেরি হয়ে যায়, অনেক। শীতের বেলা যদি না হতো, গরমের বেলা কি করি, ঘুম থেকে ভোরবেলা রান্নাবান্না সেরে আশিবাসি কাজ সেরে স্নান করে ব্যাস ঠাকুরের সব কাজকর্ম করে পুজো দিয়ে নিই। কিন্তু এই ওয়েদার, বৃষ্টি, বাবা এবছর কী যে দিল, মানে এই যে বিছানা উঠেছি না সব কাজ সেরে, মনে কি আর নামবো না বিছানা থেকে, আর ভালো লাগে না। মানে বাইরে মানে মেঝেতে নামলেই প্যাচ প্যাচ করছে, মানে মেঝো টেঝো সবই পায়। আজকে না বৃহস্পতিবার, তাই আমি ঠাকুর ঘরের সামনেটাই মুছেছি শুধু, কিন্তু পুরো ঘর মুছিনি। মানে কীরকম বিরক্ত লাগে না মুছলে। আর পুরোনো মেঝো যেহেতু, ভিতরের ঘরটা শুকাতেই চায় না। চলো ড্রেসটা খোলো, দাদাই ঘুমাচ্ছে, জোরে আওয়াজ করবে না, খোলো ড্রেসটা খোলো।
খুলে দাও,
দেখেছো আমি পাঁপড় ভাজি।
খুলে দাও।
এসে দেখি সোনা ওরকম ঘুমাচ্ছে। আর মেয়ের জন্য ডালটা গরম করি, ভাত তো গরম আছে। যদি একবার ঘুমায় না, এত লক্ষ্মী না, কোনো বিরক্ত নেই। চলো মেয়েকে খাইয়ে নিই, ওর আবার 6:30 থেকে পড়া আছে। আর সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে ঝিরি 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 ঝিরি। তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করো।
দেখো ওর অবস্থা দেখো, কি হয়েছে ঘুম থেকে উঠে কি তুমি কোথায় যাচ্ছ? আসো আসো আচ্ছা, এখানে আছো, এখানে আছো।
তোমরা
দেখো দেখো দেখো, ওখানে শোভা। ওই বাবা,
একটা ছবি তোলো তো।
আমাদের সন্ধ্যার টিফিন, সন্ধ্যা পুজো দিলাম, ঘুগনি আর মুড়ি মিশাল। আমি আর মামা মুড়ি মিশাল খাবো, আর সোনা হলো ঘুগনি খাবে। না মা, না তোমাদের দেখা যাচ্ছে না।
আসো আসো আসো, বসো বসো বসো। ওটা মুড়ি, ওটা মুড়ি খাবে তুমি? মুড়ি মিশাল মামা ধরো।
খাবো না।
খেতে টেস্টি টেস্টি। আমার মেয়েটা না কিচ্ছু খেতে চায় না, কিচ্ছু না।
এই যে তো খাচ্ছি তো।
আপেল খাচ্ছে, খাও খাও।
আচ্ছা।
অনেকদিন পরে মুড়ি মিশাল নিলাম।
হুম। আচ্ছা, তুমি মুড়ি মিশাল বানাতো না?
ঘুম থেকে উঠেছে, কিছু যদি খাবার না দিই ঘরের মধ্যে শুধু ঘুরবে আর আমার টাকা মানে আমার পার্সটা ধরে দেখাবে, মানে এটা নিয়ে খাবার কেন।
আরো কি? ও মা, আরো কেটে দেওয়া।
দেবো, খাও একটু মুড়ি, একটু মুড়ি খাও।
না
ওই তো একটা আপেল আছে,
না, ওই আপেলটা
এটা খেলে কেটে দেবো না, কাটবো না।
না না, খাবোই না। কাটতে হবে না, খেতে।
মোনাকে পড়তে দিয়ে এসেছি, পড়তে দিয়ে এসে অনেকক্ষণ পরে তোমাদের সামনে এলাম, প্রায় এখন 12:45 বাজে। তো জলের কিছু কাজ ছিল সেগুলো করলাম। ওর 6:30 থেকে পড়া ছিল, নিয়ে ওর বাবাই আসবে। কে হন মারে বাবা। একটা কাস্টমারের শাড়ি মেশিনে টানা হয়ে গেছে, বাট এই হেমটা করে 3টে নাইটি আছে, আর এই শাড়িটা একবার কাস্টমারকে দিয়ে আসবো। আর রাতে রুটির সাথে কি করবো বলতে পারছি না, কেন ঘরে কোনো কিছু নেই। সেই ছেলেটা আজকে প্রচণ্ড দুষ্টুমি করছে, লোকের জিনিস এত এমনভাবে শাড়িটা টান দিচ্ছে বারবার, কাজ করতে অসুবিধা। মেয়ের ছুটি, শুধু রুটি করবো, রুটির সাথে এবার রাতে কি করি দেখি। এইভাবে কাজ না করতে দিলে কি করে হয় বলো, বিরক্ত ধরিয়ে দিচ্ছে। দেখি ডিম আনবো, ডিম এনে ডিম আমলেট আর রুটি করবো, আর কি করবো। বৃহস্পতিবার হয়ে গেছে আজকে, এখনো টাকা দেওয়ার কোনো নামগন্ধ নেই।
তো চলো কাজ সেরে নিই, পরে আবার আসছি। দেখো বিছানা করে নিয়েছি, আর মনা আজকে ওর ঠাম্মির কাছে শুতে গেছে। বিছানা করেছিলাম, হঠাৎ মন হলো। আর এখানে পাপা শুয়ে পড়েছে, পাপাকে ওষুধ খাওয়াবো। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো। Tata, good night.